আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আজকে আমরা আপনাদেরকে গোপালভোগের আমের একটু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। গোপালভোগ আমরা ইনশাল্লাহ আগামী পঁচিশ তারিখ থেকে ডেলিভারি করব। দেখতে পাচ্ছেন রাজশাহী অঞ্চলে গোপালভোগের আমের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। এটি খুবই সুস্বাদু এবং কড়া মিষ্টি আম রয়েছে। আসলে গোপালভোগ আমের কিন্তু পরিপক্কতা চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন রং কিন্তু লালটি আকার ধারণ করেছে। এই আমগুলো আমরা সারা বাংলাদেশের কুরিয়ার যোগে হোম ডেলিভারি থেকে শুরু করে বিভিন্ন জেলা উপজেলায় কিন্তু আমরা পাঠাবো। তো মোটামুটি আম আসছে, যে একটা পক্ষী খাচ্ছে পাকা আম, আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। যেটি পাখি রয়েছে পাকা আম, এটি আসলে খুবই মিষ্টি একটি জাতীয় আম, যেটি গোপালভোগ জাতের আম। আমরা গোপালভোগ হিমসাগর আমগুলো পাঠাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটি চারটা থেকে পাঁচটা কেজি হবে এবং কিছু কিছু আম কিন্তু ছয়টাতে কেজি হবে। গোপালভোগ জাতের আমগুলো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তবে আপনারা জানেন গোপালভোগ আম একটি খুবই মিষ্টি এবং সুস্বাদু খেতে এবং রসালো এই আমগুলো। তবে বৃষ্টির কারণে আমগুলো এবারে ছোট হয়েছে, আপনাদেরকে সেটা একটু দেখানোর চেষ্টা করছিলাম আমরা আমাদের ভিডিওর মাধ্যমে। আমরা পঁচিশ তারিখ থেকে ইনশাল্লাহ গোপালভোগ আম দেওয়া শুরু করবে এবং পর্যায়ক্রমে হিমসাগর, আমরুপালি এবং বিভিন্ন জাতের আমগুলো আপনাদের নিকট, আপনাদের পরিবারের কাছে কিন্তু পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে আমের পরিপক্কতা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আম লাল হয়ে চলে আসছে, পাকা আম, অর্থাৎ আমগুলো পেকে গেছে, এরকম মানে পেকে যাওয়ার মতো। কেননা হয়তো বাসাতে নিয়ে যে আর সর্বোচ্চ পাঁচ দিন বা চার দিন রাখলে আমগুলো পেকে যাবে। আমরা সবসময় কাঁচা আম পাঠাই, পাকা আম পাঠানোর চেষ্টা করি না। পাকা আম পাঠালে ক্যারেটের ওজনে বা ক্যারেটের ঠাসনে আমগুলো নষ্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।